নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি payel আর আপনারা দেখছেন Journey Of Payel। আজকে অনেকদিন পর আবার চলে এলাম আপনাদের মাঝে আমার একটা গোটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করতে। পুজো তো প্রায় কাছে চলেই এলো, আর এই সময় ব্যবসায়ীদের অনেক খাটতে হবে, কারণ পুজোর মাল যে দোকানে তুলতে হবে। তার মধ্যে আমার শাশুড়ি মায়ের যেহেতু দোকান আছে কাপড়ের, তো মাল তুলতে আজকে আমরা দুজনে মিলে যাচ্ছি শিলিগুড়িতে। শিলিগুড়ির কোন মার্কেটে যাচ্ছি? আমরা যাচ্ছি শিলিগুড়ির মহাবীর স্থানে। 3-4 দিন আগে গিয়েও মা মাল তুলে এনেছে, কিন্তু তার মধ্যে কিছুটা রিটার্ন করতে হবে, কারণ কিছু ড্রেসে একটু দাগ লাগানো ছিল, তো সেগুলো রিটার্ন করতে যাচ্ছি। সাথে ছেলেদের জিনিস তোলা হয়নি, মানে শার্ট প্যান্ট আর ছোট বাচ্চাদের জিনিসও তোলা হয়নি, সেগুলোও আনতে যাচ্ছি। আজকে আমি কেন মায়ের সঙ্গে মাল তুলতে যাচ্ছি, তাই তো? তো মালের সাথে সাথে পর্দাও তুলতে যাচ্ছে মা বাড়ির জন্য। পর্দা একটা নিয়ে গেছিলো, সেটা বাড়ির কারো পছন্দ হয়নি, তো আজকে আমাকে বললো যে তুই চল, তুই পছন্দ করে নিয়ে আসবি। অলরেডি বানাতে দেওয়া হয়ে গেছে, তো সেখান থেকেই আনা হবে। আর সেই পর্দার দোকানটাও কিন্তু পাইকারি দোকান, তো আপনাদের কারো যদি জানতে ইচ্ছে করে যে শিলিগুড়ির কোথায় সেই পর্দার দোকান, তাহলে কমেন্টে জানান, আমি আপনাদের ঠিক রিপ্লাই দেবো। খুব কম রেঞ্জে খুব সুন্দর সুন্দর পর্দা আছে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। প্রথমেই আমরা যে দোকানে গিয়েছিলাম তার নাম হচ্ছে রাহুল টেক্সটাইল। রাহুল টেক্সটাইলে দুটো দোকান আছে। প্রথম দোকানে চুড়িদার কুর্তি পাওয়া যায়, আর দ্বিতীয় দোকানে শাড়ির স্টক আছে। যাওয়ার সাথে সাথেই রাহুল টেক্সটাইলের মালিক আমাদেরকে স্প্রাইট দিয়ে welcome করেছে। রাহুল টেক্সটাইলের একটা দোকানের কাজ শেষ করে আমরা চলে যাচ্ছি সেই পর্দার দোকানে। এবার আপনারা দেখতে পারবেন পর্দার স্টকগুলো কত সুন্দর এবং বাড়িতে যদি লাগান আপনারা কতটা সুন্দর লাগবে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, তার মধ্যে কালারও আপনারা অ্যাভেলেবেল পাবেন, যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। ভেতরেও অনেক স্টক ছিল, আপনারা কাস্টমাইজ করাতে চাইলে সেটাও করে দেবে। এখানে ওনাদের কাছে অনেক প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। সেখান থেকে আমাদের বাড়ির জন্য পর্দা নিয়ে আমরা আবার চলে এলাম রাহুল টেক্সটাইলের শাড়ির গোডাউনে, যেখানে প্রচুর সুন্দর সুন্দর শাড়ি, প্রচুর স্টক আছে, অ্যাভেলেবেল অনেক কালার আছে। আপনারা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন জাস্ট। এই যে আমরা শাশুড়ি বৌমা আয়নার সামনে দাঁড়িয়ে একটু স্টাইল দিচ্ছি। আর এনাকে যে দেখছেন এনার নাম হচ্ছে মাধব। এনার সারনেমটা আমি ঠিক জানি না, আর ইনি দোকানের ওনার। যা যা নেওয়ার আমরা নিয়ে তারপরে এনার যে ফার্স্টের দোকানটা আছে সেই দোকানে সব মালগুলো রেখে আমরা যাচ্ছি অন্য একটা দোকানে, যেটা আমাদের রেল লাইন পার করে ওপারে যেতে হবে। সেই দোকানটার নাম প্রদীপ ড্রেসেস। তো কারো যদি ছেলেদের ড্রেস বা ছেলেদের কিছু নেওয়ার হয় পাইকারি, তো সেই দোকানে গিয়ে আপনারা ছেলেদের আর বাচ্চাদের জিনিস নিতে পারেন, ড্রেসেস নিতে পারেন। দুধারে যে কাপড়ের দোকানগুলো দেখছেন এগুলো কিন্তু সিঙ্গেল পিস বিক্রি করা হয়। এখানে আমি সবথেকে বেশি এবারে পুজোতে যেটা দেখেছি সেটা হচ্ছে কোয়ার্ড সেট এবং থ্রি পিস, এগুলোই এবারে চলছে। অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা যদি চান তো মহাবীর স্থানে এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, যদি কেউ এখনও না দেখে থাকেন। মানে পুজোর স্টক মোটামুটি উঠে গেছে। আমি যখন আগে যেতাম শপিং করতে মহাবীর স্থানে পুজোর জন্য, তখন আমার চোখে সব থেকে বেশি পড়তো জিন্স আর টপ, যেটা আগে চলতো। আর এখন যে আমি গেছি, এখন থ্রি পিস, কর্ড সেট এগুলোই চলছে। এখন জিন্স টপ প্রায় নেই বললেই চলে, আমার চোখে পড়েই নি একদমই। আমরা পৌঁছে গেছি প্রদীপ ড্রেসেসে। এখানে কিন্তু কালেকশন অনেক সুন্দর। উপরে তো হিউজ অ্যামাউন্টে ছেলেদের শার্ট আছে, আপনারা দেখলে তো পাগলই হয়ে যাবেন। আমি জানি না আপনারা পাইকারি দোকানে এরকম দেখেছেন কি না, কিন্তু আমার দেখা ফার্স্ট টাইম, তো আমার জন্য এটা কিন্তু হিউজ কালেকশন। যাওয়ার সাথে সাথে এখানে আমাদেরকে চা দিয়ে welcome করা হলো। আর মা এখানে বেছে নিচ্ছে ছোট ছেলেদের আর ছোট বাচ্চাদের জন্য জিন্স প্যান্ট, একটু মিডিয়াম সাইজেরও যে ছেলেগুলো হয় তাদের জন্য জিন্স প্যান্ট বাছছে। তো মা এখানে বেছে নিচ্ছে কারণ সেই দোকানে অনেক স্টক এসেছে বাইরে থেকে, তো সেগুলোকে তারা হ্যান্ডেল করছিল জন্য মা এখানে নিজে নিজেই বাছছে, নয়তো দেখাতো। কিছুক্ষণ পরে অবশ্য এসেছিল। এবার এই দোকানগুলোতে লটারি সিস্টেম করা হয়েছে পুজো স্পেশাল। তো এখানে ফার্স্ট প্রাইজ আপনার স্কুটি দিচ্ছে, সেকেন্ডে আছে টিভি, থার্ডে ফ্রিজ। আর ফার্স্টে যে দোকানটা আমরা গিয়েছিলাম সেখানেও লটারি সিস্টেম করা হয়েছে, সেখানেও ফার্স্ট প্রাইজ হচ্ছে টিভি। আপনারা যদি এখান থেকে 10,000 টাকার মাল কেনেন তাহলে আপনারা একটা টিকিট পাবেন। আমরা তো আর সব পাইকারি দোকানে ভিজিট করি না, যেই সব পাইকারি দোকান আছে আমার মনে হয় সেগুলোতে লটারি সিস্টেম করা হয়েছে। কোথাও 5,000, কোথাও হয়তো 7,000 এরকম লটারি সিস্টেম করা হয়েছে যে এত অ্যামাউন্টে আপনারা যদি শপিং করেন তাহলে আপনারা একটা করে লটারি পাবেন। আর আমি যতটা দেখেছি আর যতটা শুনেছি এইসব খেলা হয়তো বা পুজোর পরেই হবে, পুজোর আগে আর হচ্ছে না। বলেছিলাম না কিছুক্ষণ আগে যে ওপরে হিউজ পরিমাণের ছেলেদের শার্ট আছে, আপনারা যে কোনো প্রিন্টেড শার্ট নিতে চান এখানে পেয়ে যাবেন, সব ধরনের আছে। আর এই বাচ্চার ড্রেসটা মায়ের খুব পছন্দ হয়েছিল, কিন্তু পরে দেখলো যে একটু ফুটো ফুটো হয়ে গেছে জায়গায় জায়গায়, তো মা এটা নিল না, কিন্তু ড্রেসটা খুবই সুন্দর ছিল। সব কিছু মাল কেনার পরে এক সাইড করে রেখে ওনাদেরকে বলেছে এগুলো একটা বস্তার মধ্যে ভরে দিতে, তারপর টোটোতে করে সেটা বাড়ি অবধি যাবে। তারপর আমরা গিয়ে দোকানে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার সময় লাস্ট মোমেন্টে গিয়েছি তো সব কিছু শেষ হয়ে গেছে, তো মাছ দিয়ে এবং মাংসর ঝোল দিয়ে আমরা ভাত খেয়েছি, কিন্তু ভালোই ছিল মোটামুটি, সব কিছু টেস্ট ভালো ছিল। দোকানের নামটা আমি ভুলে গেছি। তারপর যেতে যেতে দেখলাম যে আগেই বলেছিলাম জিন্স আর টপের কোনো কালেকশানই আমি দেখতে পাইনি, সব চুড়িদার আর কোয়াড সেট আছে। এক দুটো তাও জিন্স বাইরে ঝুলিয়ে রেখেছে, যদিও জিন্সের এখন ফ্যান কমে গেছে, তবুও ঝুলিয়ে রেখেছে বাইরে। আমরা সেই দোকান থেকে এখন যাচ্ছি প্রথমের দোকানে, যেখানে প্রথমেই আমরা চুড়িদার এবং কিছুটা শাড়ি বেছে রেখে সাইড করে এসেছিলাম, সেই দোকানেই যাচ্ছি। ওখানে গিয়ে মালগুলোকে দেখে মা বলবে টোটোটার নাম, তো টোটোর মধ্যে তুলে দেবে। তারপরে সেখান থেকে আমরা রিটার্ন বাড়িতে ফেরার জন্য টোটো নিয়েছিলাম। সন্ধেবেলায় ক্রাউডটা দেখেছেন শিলিগুড়ির মহাবীর স্থানে?
এখানে কিন্তু সব সময় এরকমই ক্রাউড থাকে। আজকে রবিবার, ভেবেছিলাম একটু কম ক্রাউড থাকবে, কিন্তু আজকে তবুও প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষজন ছিল। শিলিগুড়ি মানেই পাহাড়, পাহাড় মানেই নদী, পাহাড় মানেই গাছপালা। তো দেখুন, সন্ধেবেলায় দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ের ছোট্ট ছোট্ট লাইটগুলো, কি সুন্দরটাই না লাগছে, মনে হচ্ছে কেউ দূরে লাইটিং লাগিয়ে রেখেছে। এক পাহাড়ের সৌন্দর্য আর এক বড় বড় বিল্ডিংয়ের লাইটের সৌন্দর্য, কি সুন্দরটাই না লাগছে দেখতে। বাড়ি ফেরার সময় আমরা মেডিকেল মোড়ে দেখছি যে মেলা বসেছে। আমি জানি না কিসের মেলা বসেছে, কি কি মাল তুলেছি সেই সব ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।